আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম একটা আমার নতুন খবর দিতে। খবরটি হলো, আজকাল আমি চশমা পরে ঘুমাই। কেন ঘুমাই? কারণ কেউ তো চশমা পরে ঘুমায় না, আমি ঘুমাই। তো কেন ঘুমাই সেই কথাটা আমি আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। তাই বললাম যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি আমি চশমা পরে কেন ঘুমাই, বা আপনাদেরও এরকম হয় নাকি নিশ্চয় কমেন্টে জানাবেন। তো যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃপা এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় Facebook team, Meta team, Facebook মামাই আমাকে তো কন্টেন্ট মনিটাইজেশনের সাথে সাথে যেটা নাকি ভাইরাল বলে ভাইরালও করেছেন, শুধু আইডিতে নয় পেজেও, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যদিও ভাইরাল হয়েছি, আমি বিন্দু পরিমাণে অহংকার করি না, জাস্ট শেয়ার করতেছি আপনাদের সাথে কথাটা। আমি সবাইকে প্রচণ্ড যতটুকু পারি কামের ফাঁকাফাঁকি, কামের মাঝে মাঝেই আমি ভালোবাসা দিই, মানে ওনাদের বাড়িতে যাই, লাইক কমেন্ট শেয়ার করি। তো এখন যখন ভাইরাল হয়েছি তখন তো আরও আমার ভালোবাসার পরিমাণটা বেড়ে গেছে, মানে সময়টা বেশি দিতে লাগতেছে। এদিকে তো পার্সোনালি কাজকর্ম, সংসার, পরিবার এগুলো থাকেই, তার মাধ্যম দিয়েই আমি পুরানাদেরকেও তো পুরানা বন্ধুদেরকেও তো ছাড়তে পারি না, ওদের বাড়িতেও যাই, লাইক কমেন্ট শেয়ার এগুলা করি। আগে যদি দুইটা গ্রুপে শেয়ার করতাম, এখন আমি পারলে চার পাঁচটা গ্রুপে শেয়ার করে দিই পুরোনা বন্ধুদের ভিডিও। আপনারা খেয়াল রাখবেন, আপনারা কতটুকু আমাকে চিনতে পারলেন জানি না। তো যাই হোক, এখন যে আমার নন ফলোয়ার বন্ধুরা আমাকে ভাইরাল করেছেন, তাদেরকেও কিন্তু মোস্ট welcome জানাতে হয়। ওনারা যা কমেন্ট করে কমেন্টে রিয়্যাক্ট, রিপ্লাই কমেন্ট করতে হয়। তো এই নতুন পুরোনা বন্ধুদেরকে মিলে আমার কিন্তু প্রচুর সময় দিতে লাগতেছে ফেসবুকে। সেটা আমি খারাপ পাই না, কিন্তু আমার সময়টা বের করতে অল্পই হইতাছে, মানে দ্রুত গতিত, মানে স্পিডে বেশি বিজি হয়ে গেছি। যাই হোক, যে ভাষাতেই বলি না কেন, বুঝেন না কেন। তো আমি যখন সারাদিন like comment share react reply comment করার পরেও, রাত্রে শোয়ার পরেও আমি সময় দেওয়া শুরু করছি। আগে এরকম দিতাম না, গুড নাইট লাগাইয়া দুই একটা লাইক কমেন্ট করে ফাইনালি শুয়ে পড়তাম। কিন্তু আজকাল আমি কি করি, কমসে কম আরও এক দেড় ঘন্টা like comment react reply comment share এগুলো আমি করি। তো একদিন আমি শীত হয়ে শুয়ে মোবাইল দেখতেছি, দেখি আমি ঘুমায় গেছি, ঠাস করে আমার নাকের মধ্যে মোবাইলটা পড়ে গেল। অল্প ব্যথা পেলাম নাকের মধ্যে, কিন্তু চশমার আমার ক্ষয়ক্ষতি হয় নাই।
তারপরে নেক্সট রাত্রে সেমই ঘটনা, আমি মোবাইল দেখতে দেখতে লাইক কমেন্ট রিয়াক্ট এগুলো করতে করতে কখন যে আমি ঘুমাই গেছি আমি নিজেই জানি না। তো রাত আড়াইটা বাজাতে আমি চেতন পাইছি। চেতন পাইয়ে দেখি যে পাশে আমার মোবাইলটা পড়ে আছে। মোবাইলটা তো মানে সুইচ অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, আর আমার চোখে চশমা আছেই। দেখেন রাত্রের আড়াইটা বেজে গেছে, আমার চোখে চশমা আছেই, কিন্তু শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমার চশমা ভেঙে যায় নাই, কিছুই ব্যাঘাত জন্মে নাই। তো যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমাকে অনেক ভালোবাসেন আর রহম রহমও করেন। আল্লাহ রহমতেই আমি এত যুদ্ধর মধ্যে দিয়েও বেঁচে আছি, না হলে তো আমার দ্বারাই সম্ভব হতো না। তো যাই হোক, তাই বললাম যে আমি আজকাল চশমা পরে ঘুমাই। তো আপনাদের কি এরকম হয়? আর হয়তো পুরানা বন্ধুদেরকেও আমি অনেক বাড়িতে যেতে পারি না আমি ভাবা মতে, কিন্তু আপনারা খারাপ পাবেন না। আমি সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো। আমরা সবাই মিলে একসাথে কাজ করি এগিয়ে যাব। যদি আমি ভাইরাল হয়েছি তবু আমি পুরোপুরিভাবে সুখী না, কেননা আমার পরিচিত অনেক বন্ধু বান্ধবী, ভাই বোন, ফ্রেন্ড সার্কেল আছে, তারা কিছু পরিমাণে ভাইরাল হয়েছে আর কিছু পরিমাণে হয় নাই। তার জন্য আমি পুরোপুরিভাবে সুখী না, কিন্তু আল্লাহ যাকে যখন দিবে তখনই তো হবে। তো আপনারা লাগিয়ে থাকেন, লক্ষ্যস্থান ছাড়বেন না, চেষ্টা ছাড়বেন না। আল্লাহর রহমতে কৃপাতে আপনারাও আপনাদের চেষ্টার ফসল, কষ্টর ফসল একদিন না একদিন পাবেনই। দোয়া রইল, সবাই চেষ্টা করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।